ইসলাম ছাড়া অন্য কেউ অমুসলিমদেরকে হক দিতে পারে নাই, দেওয়ার ওদের যোগ্যতাও নাই। ইসলাম একমাত্র দিন, যেহেতু এটা পূর্ণাঙ্গ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পবিত্র সিরত, পূর্ণাঙ্গ সিরত। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মধ্যে, তার শরীয়তের মধ্যে, তার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআনের মধ্যেই সকল অমুসলিমের হক আছে। কিন্তু অমুসলিমের হক থাকা মানে এ না যে নন ইসলামকে ইসলাম বলা, না, ওটা ইসলাম নয়, সে অমুসলিম। আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট সে ইসলাম গ্রহণ করার জন্য। সে যদি গ্রহণ না করে তো সে যেহেতু আদম সন্তান, আল্লাহর সৃষ্টি, আল্লাহর বন্দা, কিন্তু বন্দা হয়েও বন্দিগি করে না, আল্লাহর বন্দা হয়েও বিদ্রোহী হয়ে আছে, তারপরও আল্লাহ বলে যে তার চূড়ান্ত পাকাড় আমার কাছে হবে আখরাতে। দুনিয়াতে সে যদি অন্যের উপরে জুলুম না করে, তার ইজ্জত আবরু নিয়ে তার জানমালের নিরাপত্তা আমার শরীয়তে দেওয়া আছে। আল্লাহ কোরআনে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন ওটাকে প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। খোলাফায়ে রাশিদিনের পরে শত শত বছর পর্যন্ত মুসলিম আমিরুল মুমিনিন যারা ছিলেন তারা ওটা বাস্তব নমুনা দেখিয়ে গিয়েছেন। তা আমরা অনেকে উদারতা মনে করি হলো যে সবগুলোকে সমর্থন দিতে হবে, অনুমোদন দিতে হবে। না, অনুমোদন দেওয়া না দেওয়া এটা আমার অধিকার কি? ওটা তো আল্লাহর কাজ। আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন এটা ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সবাইকে ফরজ করেছেন সব মানুষের উপরে যে ইসলাম গ্রহণ করো, না করলে তুমি ভিন্ন রাস্তায় আসো, তোমার এটা হিসাব দিতে হবে আখিরাতে। আর দুনিয়াতে যদি তুমি অন্যের উপরে জুলুম না করো তাহলে তোমার সুন্দরভাবে থাকার অধিকার আছে, জানমালের নিরাপত্তা আছে। যদি আরেক জায়গায় জুলুম করো তো জুলুমের যে বিচার সে বিচার হবে তোমার। এটা হলো কথা। এই না যে আপনি ভুলটাকে সহি বলবেন, গোমরাহিকে হেদায়েত বলবেন।